সবাই জানে আমি যে সিঙ্গেল, সবাই জানে আমি যে সিঙ্গেল। আমার কেউ টিয়া দিলে নদী সরকার তো এই বেটাতে বিয়ে হয়ে গেছে। এমনি মানে আমি যেভাবে এখন কথাটা কইছি, আমি হয়তো এত অভিনয় করে পারি না, তারপরে চেষ্টা করতেছি একটু অভিনয় করার লাইগা, কারণ মানুষ তো করে আমার জীবন লয়ে অভিনয় করা শুরু করছে। আমি তো মানুষের জীবন লয়ে অভিনয় করতাম না, আমারটা আমি এমনি করি। যদি মনে করেন আমার একটু বেশি টিয়া দিব তাহলে কইব হম নদী সরকার মনে বিয়ে হয়ে গেছে এই রাতে। বড় জোর কয়েকদিন বেড়া টেহা দিব, অন বেড়ার টেহা বেড়া দিলে দিব, না দিলে না। আমি কি বেড়া জোর করে যায় কুমু? আবার ধরেন আরেক লোকে টেহা দিল কয়দিন, হম এই সারাতে মনে বিয়ে হয়ে গেছে। কিরে ভাই, মানুষের কি প্রতিদিনই বিয়া হয়? প্রতিদিন একটা লোকের বিয়া হয়, ওই লোকের কাছে বিয়ে হয়ে গেছে। কয়েকদিন টাকা দিছে, কয়েকদিন বলতে মোটামুটি ভালো দিন টাকা দিছে। হম নদী সরকার তো মাঝে মধ্যে বিয়ে হয়ে গেছে গা। তখনও কিছু কই নাই, গেল একটা। আবার কয়েকদিন পরে একটা ছেলে টাকা দিছে, নদী সরকার তো এই রাতে বিয়ে হয়ে গেছে গা, গেল একটা। তো ইদারিন আবার একটা ছেলে আমার টাকা দেয়, যাই হোক আমি নাম বলবো না, তো টাকা দেয়, ওইটার লগ বা করছে, বিয়ে হয়ে গেছে। কি রে ভাই, নদী সরকার কি প্রতিদিন বিয়া হয়? প্রতিদিন বেড়াইতে নদীর সাইরা দেয় আর বিয়া করে? হ্যাঁ, আরে আমি তো একটা মানুষ, আমারে বিয়া করলে বেড়াইতে এত আউস করে বিয়া করে কি সাইরা দিবা লাগবে? বেড়াই বিয়া করবো যে ওখানে বিয়া বয়াম ওখানে সাইরা দিয়াম, তোমার তখনই বিয়া বয়াম দুই মিনিট পরে তোমার সাইরা দিয়াম। বেড়ার কি খায় আর কাম নাই বেড়াইতে? আমার তিন দিন চার দিন পরে পরে বিয়া করবো। আপু আপনার কি বিয়ে হয়েছে? না বিয়া হয়েছে না, তা বাচ্চাই লোক হইতে কার গান গাইতেছ কোন ধরে আপনারা কি শুনতাছেন তাইলে লাইভের মধ্যে? খুব হাসি খুশি, হম হাসি খুশি। নদী আর প্রতিদিনই বিয়া হ হ আমি প্রতিদিনই বিয়া বই, প্রতিদিন বিয়া বইতাছি আর ছাড়তাছি। মানে যে লোকে মনে করেন আমার গানও টাকা দিব বেশি, এই লোকেরতেই আমার বিয়ে হয়ে যাগা। এটাও মনে করেন ওই যে পাবলিক যারা আছে তারা বিয়া দিয়া দে। হ বিয়া কত মজা খাও খাও। তো হয়েছিল মানে যে ওই একটু বেশি টাকা দে, ওর কথাই ক আমার বিয়ে হয়ে গেছে। তো এক মানুষের কি এতটুকু মাথার ভিতরে গিলু নাই যে একটা লোকে যদি বিয়া বয় ওই কি তিন দিন চার দিন পরে পরে ছাইরা দিব জামাই? আপনাদের একটা বিয়ের মধ্যে হাসি মাংস কিন্তু এবার বিয়ে হইলে হাঁসের মাংস। আচ্ছা, হাঁস বেশি পালে কোন জায়গায়? নিকলি না? নিকলিতে হাসি না খাও। মানে এবার যদি কয় যে আমার বিয়ে হইছে, কথা হইল কি জানেন, কথা হইল যে আমার যারা ভালোবাসে আর কি, দয়া করে ওইসব কথা বললেন না যে আমার বিয়ে হয়ে গেছে, একটা লোকে টাকা দিল, এটা ওইটা। কিছুদিন ধরে একটা ছেলে টাকা দেয়, এইটার কথাও কইতাছে আমার বিয়ে হয়ে গেছে গা, বিয়ে বয়ে গেছে গা। আচ্ছা, বিয়া বয়া কি খারাপ? স্বাভাবিক, বিয়ে তো হইবই। আর আমি তো উরির মা বুড়ি হয়ে গেছি গা না, যে আমি উরির মা বুড়ি হয়ে গেছি গা, আমার জামাইয়ের দরকার নাই। আমি এটা কইতাম না যে না আমি সারা জীবন কুমারী থাকো, আমি বিয়া বইতাম না, আমার জামাইয়ের দরকার নাই। না, বিয়ে অবশ্যই হইব, বিয়া হইব, কিন্তু আপাতত তো আর না। আর একটা মানুষের ভালোবাসা মানুষ থাকতেই পারে, তাই না? ভালোবাসার মানুষ থাকতেই পারে, কারণ প্রেম ছাড়া মানুষ বাঁচে। আর একটা মানুষের বলতে গেলে আরেকটা মানুষের দরকার, তাই না? তো এখন আপনারা যেই নাচানাচি করেন, যে বেটার লোক দুই দিন কথা কই নদী সরকার বিয়া বয়ে গেছে, মানে দুই দিন ইয়া করলে ওই নদী সরকার তো বিয়া বয়ে গেছে। আর আপনারা যে সাবলা সাবলি করেন, সাবলা সাবলির ডরে মানুষের লোক কত কোন যেত না, বিয়া বউ তো দূরের কথা, কোনো বেটাই তো না বিয়া করার লাগিয়া, সাবলা সাবলির ডরে খালি। আমাদের নিকলি তো হাঁস নাই, এই নিকলি হাঁস আছে নাই মানে কি? এই সাউন্ডটা কমান না মিয়া, সাউন্ড কমাও। তো কথা হইলো সাবলা সাবলিটা কইরেন না, পরে আমার লোক কেউ প্রেমও করতো না, বিয়া দূরা রাখেন, পরে কারে কইবেন? আর আপনারা যে লোক আপনারা কইতারবেন বিয়ার কথা, কারণ আপনারা তো প্রতিদিন নদীরে বিয়া দিতাছেন আর আনতাছেন, আপনারাই দিতাছেন, আপনারাই আনতাছেন, আপনারা তো সব কিছু, আপনারাই হায়ের মা, আপনারাই হরির মা, মাঝখান থেকে আমি কিছু না, বুঝো না, আমি মাঝখান থেকে আর কোনো কিছুই না। তো কথা হইল আমারে নিয়া ওদের দিয়ে লাফালাফি করে কোনো লাভ নাই। আমার এমনি তা কইবেন, আমি এমনি তা বা কইরা দিই। আর সহজে কেউ লোক ঝগড়া করি না, আর যদি কেউ লোক ঝগড়া করি তারে আমি সারিও না, মন আমার বাপ হোক, আমার দিকে লাভ নাই। সহজে কেউ লোক ঝগড়া করি না, আর করলে তারে আমি সারি না। এটা আমার খাইছ সবাই জানে মোটামুটি। আপনার মেয়ের জামাই বল বললেই হবে। হ্যাঁ, মেয়ের জামাই তো আমার আছে। ওই তো কথা হইল, আমারে লইয়া সাবলা সাবলি কইরেন না, এটি আমার শেষ কথা। আর যে বাজে বাজে কমেন্ট গুলা করছেন এডি আর কইরেন না, যে আপনার একটা শিল্পীরে উড়াইতারেন, একটা শিল্পীরে নামাইতারেন, এসব কথা কইেন না। হাঁসের মাংসের কথা কইেন না, কারণ হাঁসের মাংস দিয়া কি মানু বাইল করুন যা? যদি বাইল করুন যাইতো মানুষ হুদুদি কবিরাজের দ্বারো যা, হুদ্দা হুদি কবিরাজের দ্বারো যা। হাঁসের মাংস খাইবেন আর মানুষেরা বাইল করে লাইবেন, সারা গেল কি হইলো? কবিরাজের দরকার আছে আজাইরা? আমি তো এটা জানতাম না, কিন্তু আমি তো দুই দিন ধরে জানছি হাঁসের মাংস খাই যে মানুষেরা বাইল করুন যা। আমি চাই না ব্যবহার খারাপ করে কথা কইতাম, আর আমি যদি ব্যবহার খারাপ করে কই তাহলে মনে কর আপনার আম্মার আছে না, পরেরটা আর কইলাম না। কে বাজে বাজে কমেন্ট কইরেন না, আর আমার বক্তৃতাটি শুনেন না। বক্তৃতা চাইতাছি না আজ দিতাম, মানে আজ দিনের লেখা চাইতাছি না কোনো বক্তৃতা দিতাম। তোর মতো লোকের কইছি না আমার লাইফ দেখতি, বুঝোস নাই? বাইর লাইফ থেকে। তোর মতো একটা একটা আসুদা না দেখলে কি হইব আমার লাইফ? তুই টাকা লুবি যে তোর টাকা দিবে, তুই তার কাছে যাবি। তুই পাইছস তার আম্মারে যায় কজাইতো, তার আম্মারে কজাইতো। এতক্ষণ ধরে সুন্দর হইরে কথাটি কইছিলাম, কিন্তু আসল কথা জানোস না, তোর আম্মারে বই কি কি করতাম দুস্তর। অতকান চাইছিলাম বাজে বাজে কথাটি কইতাম, কিন্তু হন তুই কোয়াইলি। অতকান একটা বাজে কথা কইছিলাম, এটা পরিচয়টা দিছে যে দেহ আমি কিন্তু ভদ্র করে সন্তান, আমার জন্মের ঠিক আছে না, এটা দিছস তোর জন্মে যে ঠিক আছে। কারণ অত্যন্ত সুন্দর করে ব্যাপারটি সুন্দর করে করছিলাম, হাঁসের মাংসের কথা কইছিলাম, কিন্তু অনকর ফসাই লাইছস। আরে কি উল্টা পাল্টা অখিল বাবু তুমি লাগ করো না, কি আবার উল্টা পাল্টা এ বাজে কমেন্টটা করলো কেরে? এতক্ষণ আমি সুন্দর করে কথা কইছিলাম না, বালাডিকা কথা কইছিলাম না, চাইছিলাম হুজুরের মতোই বয়ান দিয়ে দিতাম, কিন্তু হ্যাঁ তো বালা মানুষের করেন না, এর লেগে হ্যাঁ বালাডিকা দুলাইটা দিলাম। আর হ্যাঁ লজ্জা শরম থাকলে আমি না খালি কোন শিল্পীরে যাই তা কথা কইতো না, বুঝছেন না? বিষয়ে কথা বলা আমি এই বিষয়ে কথা কইলাম বলে না, তার একটা কমেন্ট চক্ষু ফিরে গেছে, এ লেগে কইলিস। আর এটা যদি না কইতাম তা আজকে রাইতে যে ভাত খাইলাম হইলে হজম হইল না, গাইলাইছি সারা গেছে। কে কি বলে এটা দেখে লাভ নাই, লাভ নাই ঠিক আছে। তো বাজে কমেন্ট করে কি কইছি, কামলা লাগছি যে তুই আয়া আমার লাইভ দেখ, ওই লিখবো করে, ওই না দেখলে কি হইবো? চুপ করো, চুপ করতাম না ভাই, মুখ আজ জোট হয়ে গেছে গা। আজ হাঁসের মাংস দাওয়াত পায়া আমার মুখ আজ জোট হয়ে গেছে গা। হুম, হাঁসের মাংস শেষ শেষ হইলে আমার লাইফও শেষ হয়ে যাবো গা। আপনারা যদি কোন যে হাঁসের মাংস শেষ, তাহলে লাইফ এটা শেষ করে দিন, সমস্যা নাই। আর কথা হইলো, আপু কেমন আছেন? সৌদি হিমেল ভাই, জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কথা হইলো, আমি এমনি তো প্রোগ্রামে যদি যাই, লাইভে গেলে অনেক ধরনের অনেক ধরনের কথা বলেন। তো আমার একজন খুবই মায়ের একজন মানুষ অখিল বাবু ভাই, তো উনি সবই কমেন্ট ফলো করে কইরা কইরা আবার আমারে কইব দেখো এরকম এরকম। তো আমি তো আর লাইভে থাকলে তো আর সবাই কমেন্ট গুলো আমি পড়তে পারি না, এটা লাগে কই কি উল্টা পাল্টা কমেন্ট কইরেন না, কইরা যে ডাইরেক্ট একটা কথা আছে না, কুত্তার মুহ কাটি দিলে কি করে বকর বকর করে নি, তো ধরে নেন আমি কুত্তা হই, আর আমার লোক বাজাবাজি করলে পরে বকর বকরই শুনতে থাকবেন। ওই যে এতক্ষণ কি সুন্দর করে কথাটি কইছিলাম, একটা কমেন্ট কইছেন পর উল্টা গেলাম গা, এটা ওই মানে আমার আসল রূপটা মনে হয় এটা ওই যেটা কিছুক্ষণ আগে দেখাইলাম। ভৈরবের আন্তর্জাতিক ভাষা, ভৈরবের আন্তর্জাতিক ভাষা, হ ভৈরবের দোষ যেটা হোক, এখন লয়া পড়ছেন ভৈরব লয়া পড়ছেন না, আমি কি ঢাকার ভাষা কইতাম? এসব এসব বাদ দেন, ঠিক আছে দিলাম বাদ। যাই হোক আর ওইসব বিষয় কইতেছে না, মুহ খাইল লাগছে হাঁসের মাংসের কথা কইতে কইতে। এখন কথা হইলো, আমি গানে গেলেও বাজে বাজে কমেন্ট গুলা কেউ কইরেন না, কারণ শিল্পীরা গান করে, গান করে কি সবার কমেন্ট গুলা পড়তে পারে কোন? এখন দেখি যদি কমেন্ট গুলা না পড়ে, হ্যাঁ সিরে এই তোরে কইছি না কমেন্টের উত্তর দিতে, তুই সিরে উত্তর দেস না, মানে এইসব লেহে। তো এইসবের কি আনসারটা দিব পরবর্তী আপনারা কোন? আমি একা একা হাসি, কি কইব, কি লেখছি আর কি এর আনসার দিতাম বুঝতাছি। একটা গান হবে না, কারণ হাঁসের মাংস তো আর অন্য খাইছি না।
মেয়ে মানুষ হাঁসের মাংস খাওয়া যায় না। কে রে, কি হাদিস লেখা আছে নাকি যে মেয়ে মানুষ হাঁসের মাংস খাইতারে না? আমি খাইতারি। মেয়ের জামাই কেমন আছো? ঢাকা কোন জায়গায় থাক? না ভাই, আমি ঢাকা থাকি না, ভৈরব থাকি, সৌদি আরব থেকে। তো যাই হোক, অনেকক্ষণ কথা বললাম, আজকের জন্য সমাপ্ত। তো এইটাই সুমেল ভাই, আমি জানি আপনি লাইভটা হয়তো দেখতে।